বর্ধমান মেডিকেল কলেজে পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হয়। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর মৌসুমী ব্যানার্জি, বর্ধমান হাসপাতালের M S V P Tapas Ghosh, doctor Subrata Sen, doctor Debashis Ghosh সহ একাধিক ডক্টর, স্বাস্থ্যকর্মীগণ। পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, মিষ্টান্ন বিতরণ ও সম্মানীয় ডাক্তারদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে স্বাধীনতা দিবস কর্মসূচিটি পালন করা হয়।
সালের পনেরোই আগস্ট আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। প্রতি বছর এই দিনটাতে আমরা স্বাধীনতা দিবস পালন করি। আজকে এটা আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা একদিনে আসেনি, বহু লড়াই, বহু প্রাণ গেছে, বহু শহীদের তাদের জীবন দিয়ে এই স্বাধীনতা এনেছে এবং আমরা যেন আমাদের কাজ দিয়ে সেই স্বাধীনতা রক্ষা করতে পারি। আমরা যে ফ্র্যাটার্নিটিতে কাজ করি সেটা মানুষের সেবা, এবং সেই সেবা যেন আমরা কখনো আমাদের সেই সেবাতে থেকে পিছিয়ে না আসি। আমরা যেন প্রতি মুহূর্তে যে যারা আমাদের কাছে আসছেন তাদের সমস্ত সমস্যা আমাদের পক্ষে যতটা দূর করা সম্ভব তারা আমরা যেন সেটা করতে পারি। তবেই আমরা যে স্বপ্ন নিয়ে বিপ্লবীরা গেছেন, শহীদ হয়েছেন, তাদের স্বপ্ন পূর্ণ করতে পারব। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই সম্মান।
স্বাধীনতা আমরা আমাদের মননে আমরা পালন করি এবং এই দিনটা আমরা স্মরণ করি সেই সব দেশমাতৃকার সন্তান যারা স্বাধীনতার জন্য জীবন দান করেছে এবং সেসব দেশমাতৃকার সন্তান তারা আজও জীবন দান করছে। তারা আমাদের সীমান্তে যারা অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে তাদের স্মরণ করি সর্বাগ্রে এবং তাদের বলিদান ছাড়া আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতা দিবস পালন করতে পারতাম না। আমরা সাতাত্তর বছর বা সাতাত্তর বছর পার করে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু এই সাতাত্তর বছরেও আমরা মনে হয় সত্যিকারের স্বাধীনতা থেকে এখনও বোধহয় একটু দূরে আছি। কেন এখনও আমাদের মনের ভেতরে যেসব হিংসা, বিদ্বেষ, ঘৃণা, তাকে আমরা বোধহয় এখনও জয় করতে পারিনি। সেই জন্যই হয়তো আজকে আমরা আমাদের দেশের নানা প্রান্তে যেসব অপ্রীতিকর ঘটনা ঘটছে তারই বহিঃপ্রকাশ। তো আমরা আশা করব যে আগামী দিনে আমরা আমাদের মনের যেসব শত্রু আছে তাদেরকে জয় করে আমরা সত্যিকারের স্বাধীনতা পাবো।
আজকের দিন আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন, একটা ভালো থাকার দিন।
ইমোশনালি আমরা এনলাইটেড হই যখন আমরা জানতে পারি যে আজকে ফিফটিন্থ আগস্ট, পনেরোই আগস্ট। পনেরোই আগস্টের তাৎপর্য নিয়ে দু এক কথা বলার নিশ্চয়ই প্রয়োজন আছে, কিন্তু স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে স্বাধীনতা যারা এনেছিলেন, আত্মত্যাগ এবং আত্মবলিদান, তাদের নিজের জীবনে কিছু পাওয়ার জন্য তারা কিছু করেননি, তারা করেছেন দেশের জন্য। হয়তো আজকে এটা মনে হতে পারে যে এটা খুব ফিলোসফিক্যাল কথা, আমারটা আমি করি, আমি বাড়ি চলে যাই, ব্যাস এই পর্যন্ত। তাহলে তাদের কথা যদি আমরা এতটুকুও স্মরণ করি যে তারা তাদের নিজের জীবন দিয়ে ব্যক্তিগত আশা আকাঙ্ক্ষা দূরে সরিয়ে রেখে কেউ আঠেরো বছর বয়সে, কেউ একুশ বছর বয়সে, কেউ পঁচিশ বছর বয়সে আত্মত্যাগ করেছেন, আত্মবলিদান দিয়েছেন, ফাঁসির কাঠে গিয়ে দেশের জয়গান করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি তাদের কথা স্মরণ করি যারা নিজেদের ব্যক্তিগত আশা আকাঙ্ক্ষার কথা ভাবেনি, শুধু ভেবেছে দেশের কথা, তো আজকে আমরা তো, তারা তো দেশকে স্বাধীন করেছে, সেই স্বাধীনোত্তর একটা দেশ, তারা আমাদিকে কিছু দায়িত্ব দিয়ে গেছে। একটা ফিফটিন্থ অগস্ট করলাম, একটা ফ্ল্যাগ হোয়েস্টিং করলাম, একটা ফুল দিলাম, স্বাধীনতা কিন্তু সেইভাবে সম্মান জানাতে পারলাম না। স্বাধীনতাকে তখনই আমরা সম্মান জানাতে পারবো সেই মনীষীদের আকাঙ্ক্ষা, সেই মনীষীদের প্রবল ইচ্ছা একটা স্বাধীন দেশের, সেই তাদের স্বপ্নকে বাস্তবায়িত করে আজকে এই জায়গায় এসছে, সেটাকে আমরা তখনই মর্যাদা দিতে পারবো যদি আমার নিজের কাজ নিজে করতে পারি এবং একটা দিশা দেখাতে পারি যে আগামী দিনে উন্নয়ন কিভাবে হবে, ডেভেলপমেন্ট কিভাবে হবে, এবং আমরা এমন একটা জায়গায় কাজ করি যেখানে মানুষকে সংস্পর্শে আসি, মানুষের সেবা করি, সেবার মাধ্যমে আমরা দেশকে সেবা করতে পারি, সেই মনীষীদের আমরা শ্রদ্ধার্ঘ্য জানাতে পারি। তাই যদি হয় তাহলে আমরা আজকে এই দিনে অন্তত এইটুকু শপথ করি যে আমাদের নিজের কাজ, নিজের ডিউটি যেন আমরা করতে পারি, তাহলেই আমরা প্রীতিলতা, তাহলেই আমার আমরা ক্ষুদিরাম, তাহলেই আমরা ভগৎ সিং, তাহলেই আমরা মহাত্মা গান্ধী, দেশবন্ধু চিত্তরঞ্জন, নেতাজিকে আমরা সম্মান জানাতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ।
স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি। তো এই স্বাধীনতা তো একদিনে আসেনি, যেমন আমার পূর্বতন বক্তারা বললেন যে অনেক মনীষীর প্রাণ গেছে, তো তাদেরকে যেমন আমরা আজকে স্মরণ করব, ঠিক তেমনি স্বাধীনতা অর্জনের পর সেটাকে রক্ষা করা সেটা কিন্তু আরও বড় দায়িত্বের মধ্যে পড়ে। শুধুমাত্র বর্ডারে যে সমস্ত সেনাবাহিনী রয়েছেন তাদেরই এটা কাজ নয়, আমাদেরও কিছু কর্তব্য এবং দায়িত্ব রয়েছে। বিশেষ করে আমরা যারা স্বাস্থ্যকর্মী, তারা যে পেশার মধ্যে আছি এবং জনগণের সেবা করে মানুষকে বাঁচিয়ে তুলতে পারছি, তো আমাদের কর্তব্যও কিন্তু যথেষ্টই বড়। বীর সেনানীরা যেমন আমাদেরকে প্রোটেকশান করছে, দিচ্ছেন, বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করছেন, ঠিক তেমনি আমরাও কিন্তু একজন যোদ্ধা হিসাবে যারা স্বাস্থ্যকর্মী তারা কিন্তু হাসপাতালে প্রতিনিয়ত পরিষেবা দিয়ে মানুষকে বাঁচিয়ে তুলছি। দুটোই কিন্তু সমান গুরুত্ব, কারণ মানুষ না বাঁচলে দেশ থাকবে না, দেশ না থাকলে স্বাধীনতাও থাকবে না। সুতরাং আমরা যারা স্বাস্থ্যকর্মী রয়েছি তারা আজকে শপথ নিই, আমি এমএসিপি স্যারের কথা ধরেই বলছি, খুব ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটে গেছে। আমাদের একজন সহকর্মী চিকিৎসক উনি খুন হয়েছেন আরজি করে, এবং দোষীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। যেই থাকুক তাকে ধরে দৃষ্টান্তমূলক ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া উচিত এই সমস্ত ক্ষেত্রে, এবং ভবিষ্যতে যাতে এই সমস্ত ঘটনা না ঘটে আমাদের সচেতন থাকতে হবে। কারণ স্বাস্থ্যকর্মী যারা আমরা কাজ করি তাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করা প্রশাসনের দায়িত্বের মধ্যেই পড়ে। সুতরাং প্রশাসনকে সে ব্যাপারে অগ্রণী ভূমিকা নিতে হবে এবং অ্যাট the same time আমরাও আজকে প্রতিজ্ঞা করি যে আমরা কিন্তু পরিষেবাটা চালু করব আবার। কারণ যে সমস্ত মানুষ আজকে আসছে এখানে হাসপাতালে তো কেউ আর আনন্দ করতে আসে না, সবাই একরাশ দুঃখ নিয়ে আসে। সুতরাং সেই দুঃখের সহমর্মী হয়ে তাদেরকে বাঁচিয়ে প্রাণ ফিরিয়ে তাদেরকে যদি আমরা বাড়ি ফেরাতে পারি, তার থেকে বড় কিছু আর হয় না। সুতরাং আমরা সবাই হাতে হাত মিলিয়ে আবার কাজ করি এবং আমাদের চিকিৎসা পরিষেবাটাকে আবার স্বাভাবিক করে তুলব আমরা ধীরে ধীরে, এই আশা রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম।